সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম তিনটি রোগের কথা।
সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম তিনটি রোগের কথা।
এই তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি।
এই তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি, যাদের এই তিনটি রোগ লেগেই থাকে আর এই তিনটি রোগের মাধ্যমে যাদের মৃত্যু হয়, বুঝে নেবেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দেবে।
যাদের এই তিনটি রোগ লেগেই থাকে আর এই তিনটি রোগের মাধ্যমে যাদের মৃত্যু হয়, বুঝে নিবেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দেবে। মুমিনের রোগ হলো গুনাহের কাফফারা।
মুমিনের রোগ হলো গুনাহের কাফফারা।
এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, ফসলাদি বিনষ্ট, জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, ফসলাদি বিনষ্ট, জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, যারা
পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে।